আখের চারা ওঠাবা নাকি? বাপরে, এখানে কাজ হচ্ছে মিস্ত্রিতে, এত আওয়াজ, বিরক্ত লেগে গেল। এখন কতদিন চলবে?
আখের চারা তুলবো, এই দেখো কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, মনে হচ্ছে গমের গাছ।
সেদিন দেখালাম দুদিনে দুদিনে বড় হয়ে গেল। ওইখানে লাগাবো কিছু, তাই কিছু তুলে নি, অল্প অল্প করে লাগাতে হবে তো। দেখি প্রথম দেশি দেবো এক সাইড, প্রথমে কি খাল করেছে কিছু, তারপরে দেবো লালটা।
হ্যাঁ
দেখি কি অবস্থা। দেখো কত বড় হয়েছে, দুদিনে বড় হয়ে গেল লাই।
হুম, ধানের গাছ, গমের গাছ মনে হচ্ছে।
সেদিন ছোট দেখালাম।
কেমন করে তুলবে, শিকড় তো হয়ে গেছে মনে হয়।
শিকড় তো হয়ে গেছে,
লাল আখের গাছ, একদম গাছগুলো লাল লাল।
প্রচুর শিকড় হয়ে গেছে তো।
হুম
এই যে এই যে এই যে প্রচুর শিকড়,
হুম, ছিঁড়ে গেল নাকি?
টেনে তুলতে হলো। একদম দেশি।
হুম, দেশিগুলাই বড় হচ্ছে।
হুম,
লাল কেন?
আর কভার করে দেওয়া আছে
হুম,
নিজে নিজে।
এই লেবু গাছে ফুল দেখি ভালো লাগছে, মনে হচ্ছে ফুলের গাছ, এত ফুল এসেছে। এই যে এটা পাতি লেবু, আর এটা কমলা লেবুটা, এই যে ফুল এসেছে টকটা। আর এদিকে ছোলা গাছ আছে, তো ছোলা গাছে কিছুটা ছোলা উঠাবো। একদিক আছে পানি দিয়ে হয়নি তো একদম ঝলসে গেছে টমেটো গাছগুলো। এইখান থেকে ছোলাগুলো উঠাবো একটু, এইটা হয়ে গেছে। এমনি তো খাওয়া যাবে না, টক লাগবে, টক লাগবে।
হুম, ছোলা উঠালাম, আর মেয়েকে দিদাকে দিয়েছে এক ঝাড় উঠে, শক্ত হয়ে গেছে।
মেঘ খেত গুনছুস নিয়ে এলাম, গুনছুসে কোনো কাজ হলো না, টেনে টেনে তোলা হলো। তো শিকড় হয়ে গেছে সব, প্রচুর শিকড় হয়ে গেছে। আর একটা বাদ যায়নি লয়, দেখো সব হয়েছে।
না,
যারা চাষ করে তাদের দেখেছি আমি অর্ধেকের বেশি বাদ, কিন্তু আমাদের দেখো একটা বাদ যায়নি, খুবই সুন্দর হয়েছে।
হুম
এগুলো এ কটা বাসে সেদিন লাগালাম, দুদিনে বড় হয়ে গেল লাই।
হুম,
আচ্ছা আজ খরা খরা পড়ে গেছে তো তাহলে দেখো এই কটা আজকে লাগাবো, আবার কাল কিছু লাগাবো।
এক কয়টি এক সপ্তাহ হলো। হুম,
এক সপ্তাহ বেশি হবে মনে হয়, দশ দশ দিন হবে।
চোদ্দ দিন।
হুম, আগে পিটিয়ে সবকে খেয়ে খেয়ে সব ছোট করে দিয়েছে, আর আরো বড় লোক হয়ে যেত সব।
হুম, কেটে একবার করে খেয়ে নিস।
ধানের বীজ তেলে যখন গ্যাস অম্বল হয়েছে তখন পিটিয়ে খেয়ে নিয়েছে। তোমার তো আজকে যাওয়া না,
না,
কিটের লেগে ব্যবস্থা মানে সে ধানের বীজ।
ধান পুঁততে যাও তুমি, ধান পোতা করে একটু তো।
দেশিগুলো কত সুন্দর হলো, দেশিটা ভালো খেতে লাগছে না।
হ্যাঁ, বড় বড় পা হচ্ছে আর মিষ্টি হচ্ছে খুব।
আর এই দেখেন আপনাদের রাঁধুনি
কলা গাছের ব্যবস্থা করে দিয়েছি,
কলা গাছের ব্যবস্থা করেছে। হ্যাঁ,
রান্না করবার কলা থাকবে না, কলার গাছ।
মামের বাড়ি থেকে কালকে কলার চারা নিয়েছে, এগুলো নেই, গোড়াগুলো ভালো ভালো আছে।
ভালো লাগে
হ্যাঁ, সলিড গোড়া আছে, এগুলো না লাগিয়ে দেবো।
এগুলা সুন্দর, একবার তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম,
মোটা মোটা দেখো কত
একবারে বিশাল বিশাল
ছোট ছোট গাছ তো একবারে।
প্লাস্টিকটা আছে নি, খাল করে রেখে দিয়েছি।
হ্যাঁ,
এবার যাই প্রতিদিন পানি দিয়ে দেবো, তাহলে হবে। গাঠান, গাঠান বলে এটাকে হিন্দিতে।
শিকড় না থাকলেও হবে, গাছ না থাকলে হতো নাকি?
হুম হুম
এই ভেঙে গেল কলা গাছটা, দুমড়িয়েছে।
হুম
যাও, আজকে তো আমরা গেছি না, গাছ লাগিয়ে দেবো, তারপর দেখতে এসেছি কেমন করে লাগালা।
আমার গেলি চাষ করার
চাষ করার টুপি, এবারে মুখটা পুরি ছাই নিয়েছি, দিয়ে আবার টুপিটা বললাম লাও।
এতই ভুল লেগেছে তো বাদ দিতে।
হুম,
এখন একটু কষ্ট, গাছপালা আস্তে আস্তে লাগাতে লাগলে অসুবিধা হয়। এমনিতেই আঁকে গাছ দেরি হয়ে গেল অনেক। হ্যাঁ, চার মাস দেরি হয়ে গেল, লাগিয়ে দিই।
চল যাও, সাইকেল ছাড়ো। আমরা এখন বীজ নিয়ে বসে গেছি, কি কি গাছ লাগাবো তার জন্য। এখন বড় জায়গা পেয়েছি, আর যা ইচ্ছা তাই গাছ লাগাবো, মানে সব রকমের বীজ।
এই যে বীজ বীজ কিনে এনেছি, আর যে ই মানে গ্রীষ্মকালীন যে সবজিগুলো হয়, এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োটা ভিজে দিলাম। আর এগুলো হচ্ছে করলা, অল্প অল্প করে এখন ভিজাই আবার লাগা হবে।
করলা উচ্ছে বড়টা এটা
করলা আমাকে ভালো লাগে না,
তাহলে কোনো সবজি ভালো লাগে না, তো কি করে।
তুমি খাওয়া শুধু পল্টু
হুম,
না
আমি খাই লাল শাক।
তো অনেক বড় করে কেটেছে তো, এই তো ওতে সব রকমের আছে।
আলাদা আলাদা বীজ
লাউ আর লাফা,
লাফা।
বলে বোঝায় না।
লাউ আর লাফা,
লালগুলো বাদাম লাগছে।
ওগুলো হচ্ছে লাফা। তোমার জামাটা এরকম থাকবে, জামার উপরে মনে হয় চাষ করতে লেগে একবারে চাষি সেজে গেল তুমি, একবারে একটু যত্ন করছো না কিছু।
হ্যাঁ, চাষি মানুষ, চাষি মানুষ মানে বুঝতে পারছো তো,
চাষি মানুষ একটা মাথায় মাথলগুলো নিয়ে দিবা, রোদ লাগছে, জামাগুলো সারাদিন জমিতে পড়ে থাকছে।
এটা ভেন্ডি।
সেটা লাগাতে হবে।
এটা কি বলে, এটা ঝিঙ্গা নাকি?
হুম, ঝিঙ্গা
এটা
কারণ একটু বেশি করে দিতে হবে।
সবজি গেলে বিক্রি করতে হয়, এত সবজি খাওয়া যাবে না।
হ্যাঁ, এবার কেউ যদি কিনতে চান তাহলে চলে আসেন, কোনো রকম বীজ ছাড়াই, কোনো রকম জোড়া ছাড়াই, মানে এই জৈব সাথী।
হুম।
এটা ভেন্ডি, মেন
ভেন্ডির কেমন বীজ?
গোল গোল পড়ে যাবে। গোটাগুলা দিয়ে দাও না,
এটা কি
আরও তো জায়গা আছে।
গোলপাতা, লালটে, পাট শাক। আমার দিদি কি বলে?
গোল পাতার এটা ভালো, লম্বা পাতার ভালো, গোলটাই বেশি ভালো।
এটা হবে তোমার ডাঁটাটা হবে লাল লাল, হুম,
এটা গোল পাতা,
এটা কালারটা অনেকটা বাদামের মতো,
একটু ভেন্ডি, শসা, এটা হচ্ছে মেন
শশা একটু বাদে আছে না?
লাল কালার বীজ,
হ্যাঁ
শসা সব করে
পিঙ্ক কালার, পিঙ্ক।
সব নিয়ে দিয়ে আছে, ওষুধ
কি সুন্দর সুন্দর কালার।
ওষুধ দেওয়া আছে, এইটা আলাদা প্যাকেট।
ওষুধ দেওয়া আছে।
সব বীজগুলো তো ভিজানো হয়ে গেল, শুধু পাটের শাকটা থাকলো, মানে এটা এখন মাটিটা তৈরি করা হয়নি।
পাটের শাকের বেডটা তৈরি করা হয়নি, ওটা তৈরি করা হলে লাগাবো। ঠিক আছে, সবগুলো দিয়ে দিলাম। এগুলো মোটামুটি বারো ঘন্টা ভিজে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি গাছ বেড়ে যাবে।
এখনো যাওনি তোমরা, রেডি এখানে রেডি করছো।
বীজ কি কি গাছ লাগাবে তাই ভিজিয়ে দিলে তাতেই হবে।
ও গাছ তো।
ঠিক আছে, তাহলে কালকে লাগানো দেখাবো।
হ্যাঁ।
হুম।